আসসালামু আলাইকুম। আ আমার গন্তব্য হচ্ছে ঢাকা। আমি ঢাকা রাজশাহী হাইওয়েতে ড্রাইভ করতেছি। তো আমার সাথে আমার সঙ্গী হিসেবে আছে আমার Royal Enfield classic three fifty. তো আমি হচ্ছে এখন বনপাড়া ক্রস করেছি। বনপাড়া ক্রস করে সিরাজগঞ্জ রোডের দিকে যাচ্ছি। এই যে এক এখানে ডিস্টেন্সটা হচ্ছে প্রায় ছাপ্পান্ন কিলোমিটার। তো আমার আসলে এই রোডটা আগে থেকেই অনেক ভালো লাগে। তো আমার আসলে কখনো ভিডিও করার সুযোগ হয়নি। তো আজকে আমি যখন মনে হলো যে আমার যারা ফ্যান ফলোয়ার আছে তাদের জন্য আমি একটি ভিডিও তৈরি করি। এই রাস্তাটার এত সুন্দর দেখেন, এখানে কোনো ট্রাফিক নেই, চারপাশে সবুজ এবং এর পাশেই হচ্ছে চলন বিল। তো সবকিছু মিলে প্রাকৃতিক সৌন্দর্যের এক মনোরম পরিবেশ। তো এই রাস্তায় যে কারো বাইক ড্রাইভ করলে তার মন ভালো হয়ে যাবে। তো আপনারা যারা অলরেডি এই রুটে বাইক ড্রাইভ করছেন তারা হয়তো জানেন, আর যারা করেন নাই তারা আপনারা যে কোনো সময় এই রুটে বাইক ড্রাইভ করতে আসতে পারেন। তো এই রুটে ড্রাইভ করলে আপনার মন খুবই ভালো লাগবে এবং দেখেন চারদিকে শুধু সবুজ আর সবুজ, এবং এই গাছগুলার এত সুন্দর একটা ভিউ আপনি রোডে, এবং এই রোডে তেমন একটা গাড়ির চাপ নেই যে ট্রাফিক কম থাকার কারণে আপনাকে তেমন কোনো ব্যাগ পেতে হবে না। হ্যাঁ, এটা খুবই সুন্দর এবং আমার কাছে অলওয়েজ ভালো লাগে। আমি এখানে ছাপ্পান্ন কিলোমিটার ড্রাইভ করছি, প্রায় অলমোস্ট এক ঘন্টার মতো লাগছে। তো এখানে মূলত হচ্ছে যে আমি যে এই এক ঘন্টা ড্রাইভ করলাম, আমার কাছে আসলে তেমন একটা মানে খারাপ লাগা কাজ করে নাই, বরঞ্চ আমার কাছে মনে হয়েছে যে এত অল্প সময় আমি এতটুকু ডিস্টেন্স পার করে ফেলছি। তো আমার কাছে মনে হয় না যে আমি এক ঘন্টা ড্রাইভ করছি। তো আপনারা দেখেন এ- এখানে যে সৌন্দর্য, এবং দেখেন এখানে কিন্তু আমি আম, কোনো ট্রাফিক পাচ্ছি না বা গাড়ির কোনো চাপ নাই। আপনি হয়তো এত সুন্দর রোড পেতে পারেন, কিন্তু সেখানে দেখবেন যে ট্রাফিকের কারণে আপনি হয়তো কমফোর্ট ফিল করবেন না। হ্যাঁ, তো আমি মোটামুটি আশিতে আশি কিলোমিটার আশি নব্বইয়ের মধ্যে স্পিড রাখছি। হুম, আমি গাড়িটা চালাইছি। এবং একটা বিষয় হচ্ছে যে Royal Enfield আসলে লং ড্রাইভের জন্য বেস্ট। হ্যাঁ, আমার এই যে, যে আমি লং ড্রাইভ করলাম, আমার কাছে একটু ক্লান্তি লাগে নাই। হ্যাঁ, তো আপনারা যারা Royal Enfield ইউজার আছেন তারা হয়তো বুঝেন। তো Royal Enfield এর মজা হচ্ছে লং ড্রাইভে।
স্মুথ হাইওয়ে পাইলে বাইক চালায় খুবই মজা। আমি যে এখন বাইক ড্রাইভ করতেছি, এই যে এই রোডটা পর্যন্ত খুবই স্মুথ এখন এবং রাস্তা খুবই সুন্দর হয়েছে এবং খুবই সুন্দর। চার লেনের রাস্তা অলরেডি যমুনা সেতু থেকে সিরাজগঞ্জ রোড পর্যন্ত ফোর লেনের রাস্তা খুবই স্মুথ এবং খুবই সুন্দর। ড্রাইভ করলাম। সামনে যমুনা সেতু, যমুনা সেতুর সামনে আসলে ওরা এত সুন্দর করে মানে গাছগুলো লাগাইছে এবং প্রকৃতির সাথে, এবং এখন এত সুন্দর লাগতেছে, মনে হয় যে খুবই সুন্দর এবং খুবই ভালো লাগে একটা কাজ করতেছে। তো আমরা মনে হয় সামনে টোল প্লাজা, সামনে এখানে লেখা আছে টোল। তো দেখা যাক, আমরা যাচ্ছি, দেখি টোল প্লাজার জন্য।
হ্যাঁ, এই তো সামনে টোল প্লাজা, আমার টোল দিতে হবে। তো এখানে তেমন কোনো সিরিয়াল নেই। বিদেশে দেখা যায় যে দুই চার পাঁচজন দাঁড় দাঁড়িয়ে থাকতে হয়, তো এটা একদম ফ্রি টাইম। একটা প্রাইভেট কার আছে, তারপরে একটা সিরিয়াল। টাকাটা রেডি করি। এখানে পঞ্চাশ টাকা টোল দিতে হয়, লোড করে পঞ্চাশ টাকা। তো প্রাইভেট গাড়ি টোল দেওয়া শেষ। যাই, এবার আমি এখন আমরা হচ্ছে টোলে দেওয়া শেষ হলো, এখন আমরা সেতুতে উঠবো। হ্যাঁ, মূল সেতুতে ওঠার আগে টোলটা দিতে হয়, আমি টোল কমপ্লিট করলাম। এ দেখেন একটা গাড়ি, ট্রাকের কি একটা অবস্থা, দেখেন দেখেন অবস্থা দেখেন। ট্রাক আসলে মানে দেখে দেখতেছি যে এই সাইডটা আছে, সে চাপা যাচ্ছে, ব্রেক না করলে বেশি হতো। যাই হোক, সেতুতে উঠতেছি। ট্রাক ব্রেক সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং ওদেরকে সাবধানে ক্রস করতে হবে। ট্রাক ড্রাইভাররা কোনো কিছুই মানে না। তো যাই হোক, সেতুতে উঠতেছি, সেতুটা খুবই সুন্দর করছে। আর এখন আর এই যখন সাইডে যে রেল লাইনটা ছিল ওদিকে আর রেল যাবে না, পাশে রেল সেতু চালু হয়ে গেছে। দেখা যাচ্ছে বামে রেল সেতু। তো আমি মোটামুটি এখন গতি আশি বলা আছে, এই জন্য আশি নব্বইয়ের মধ্যে চালাচ্ছি গাড়ি। তো আসলে Royal Enfield আশিতে চালালে মনে হয় না যে আপনি গাড়ি স্পিডে আছেন। তো আশি নব্বই একশো পর্যন্ত, আমি একশো দশ পর্যন্ত গিয়েছি। আসলে এই গাড়ি আপনার অন্য মোটরসাইকেলের মতো না যে আপনি অনেক একশো বিশ তিরিশ চল্লিশ উঠাবেন। আমি আসলে এক একশো দশ পর্যন্ত ট্রাই করছি, এর বেশি পারিনি। তো আসলে এত স্পিডে আমি আসলে বাইক ড্রাইভও করি না। তো আমার কাছে আশি নব্বই এনাফ। তো এখন নব্বই চালাচ্ছি গাড়িটা, দেখেন আসলে বোঝাই যাচ্ছে না যে নব্বই চলতেছে। আর Royal Enfield এর ওয়েট বেশি থাকার কারণে ব্যালেন্সটা খুবই ভালো। আর সেতুর উপরে বাইক চালাচ্ছি, এটা আসলে একটু মজা অন্যরকম। সেতুর সৌন্দর্যটা উপভোগ করা যাচ্ছে। এবং আসলে সেতুতে তেমন কোনো গাড়ির চাপ নেই, শুধুমাত্র দুপুরের দিকে একটু চাপ কম কম থাকে, বিকেলে বা সন্ধ্যার দিকে চাপ বাড়ে। তো আমি ড্রাইভ করতেছি। আসলে এটা একটা লং ড্রাইভ, আমার একটা লং ড্রাইভ। আমি আসলে এত লং ড্রাইভ নর্মালি করি না, তো আসলে লং ড্রাইভ করি না, ঠিক আছে। আমি এটা জার্নি করতেছি। সেতু দৈর্ঘ্য ফোর পয়েন্ট এইট কিলোমিটার। বাইকটা ড্রাইভ করতে খুবই ভালো লাগছে, কারণ সেতুর উপরে কোনো চাপ নাই, গাড়ি খুব দেখেন স্মুথ চলতেছে এবং আমার যে পাশে চালাচ্ছি খুবই স্মুথ, হ্যাঁ, তেমন কোনো ক্রস করতে হচ্ছে না। আমি খুব রিল্যাক্সে বাইকটা চালাচ্ছি। তো আসলে বিষয় হচ্ছে যে যমুনা সেতুটা খুবই সুন্দর। পদ্মা সেতু হওয়ার পরে যমুনা সেতুর চাহিদা বা মানুষ ঘুরতে কম আসে বা এটাকে প্রায়োরিটি দেয় না, বাট একটা সময় এই, এই সেতু বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সেতু ছিল। এখন পদ্মা সেতু দীর্ঘ। তো এই সেতুতে নর্মালি উত্তরবঙ্গের সবাই এই সেতুর উপর দিয়েই যায়, তো এই জন্য এই সেতুর গুরুত্ব অনেক বেশি। এবং এই পদ্মা সেতু চেয়ে যমুনা সেতুতে গাড়ির চাপ এবং গাড়ির সংখ্যা অনেক বেশি থাকে।
Cities breathing, we come alive. All the moment, don't let it slide. Chasing the night, chasing the
আমি আমার স্পিড আশি নব্বইয়ের উপরে কখনো উঠাই না, নর্মালি আশি নব্বই দিয়ে চালাচ্ছি, ফাঁকা রাস্তা, তারপরেও আমার কাছে কমফোর্ট লাগে আশি নব্বই চালাইতে। সেতুর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আমাদের four point eight kilometre already cross. আমরা সেতুর পরে দেখতেছি যে পরের রাস্তাটুকু খুবই সুন্দর, কারণ হচ্ছে সেতুর আগে পরের রাস্তাটা খুব মেনটেন করে এবং মনে হয় বাইরের দেশের যে রাস্তাগুলোর মতো। তো আসলে সবুজের জন্য আরও বেশি সুন্দর লাগে চারপাশে গাছ থাকার কারণে। তো আমি সেতু পার হয়ে গেলাম। সেতু পার হওয়ার পর আমরা প্রায় টাঙ্গাইলে চলে এসেছি। তো আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও আমি শেয়ার করব। থাকেন আমার সাথে। Let's go with Royal Enfield. Thank you, thank you for watching my video.